নেই, কিন্তু একদিন না একদিন হরির চরণে আসতেই হবে বাবা, নাকি? প্রমাণ একটি গান শুনেছেন না? চিরদিন কাহারো সমান নাহি যায়, আজকে যে রাজা ধীরা,
আজকে যে রাধা ধীরা,
কাল সে ভিক্ষা চায়, কাহারো সমান
নাহি
সত্যি না? আসুন, এই যে রাজাও একদিন ভিখারি হবে, এই হরিনামের প্রেমে যদি একবার ডুবে যায়, এই হরিনামের রস যদি একবার পান করে, রাজাও ভিখারি হয়ে যাবে।
নাহি যায়।
আসুন, নিজের মান অভিমান ত্যাগ করে সবাই মিলে একবার প্রেমানন্দে আজ একটু হরিনাম করি, করা যাবে? আসুন সবাই দুই বাহু তুলে একটু হরিনাম করি। প্রেমানন্দে মেতে হরি বল, ও হরিনামের বন্যা যে এলো।
আহা,
আমা আমরা যখন সংসারে থাকি প্রত্যেক দিন কিন্তু হরিনাম করার সৌভাগ্য আমাদের হয় না, হয়? আজ যখন গৌর হরি এনেছে, এসো দুই বাহু তুলে সবাই একটু হরিনাম করি। প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমা
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই শুকনোতে ডুবায়, পাপি তাপি যারা ছিল তারাও ভেসে যায়।
এমন বন্যা দেখি নাই সে যে শুকনাতে ডোবায়, পাপি তাপি যারা ছিল তারা ভেসে যায়।
এমন বন্যা দেখি নাই শুকনোতে ডোবায়, পাপি তাপি যারাও ছিল তারাও ভেসে যায়।
এমন বন্যা দেখি নাই হা শুকনাতে ডোবায়, পাপি তাপি যারা ছিল তারা ভেসে যায়।
ও বাবা, আপনারা বন্যা দেখেছেন? এই যে বাবা, বন্যা দেখেছেন? ও মায়ের, আপনাদের এদিকে বন্যা হয় না? একটু জোরে বলতে হবে, আমি শুনতে পারি না যে। বন্যা হয়? তা বন্যা হলে কি হয় বলেন তো?
বাড়ি ঘর নতুন হয়,
বাড়িঘর নতুন হয়। এ বাবা, বন্যা হলে কি হয় মায়েরা?
আমার কথা কি বুঝতে সমস্যা হচ্ছে না? কারণ আপনাদের সিলেটের ভাষা একটু আলাদা, আমাদের ওদিকের ভাষা একটু আলাদা, বুঝতে কষ্ট হচ্ছে? তাহলে উত্তর দিন তো, বন্যা হলে কি হয়? সব কিছু ভেসে যায় নাকি?
ওই তো
আচ্ছা, যখন বন্যার জল আসে, আপনারা বলুন তো কোন পুকুরটা ভালো, কোন পুকুরটা নোংরা?
হ্যাঁ,
ওই বন্যার জল কি বিচার করে? সব ভাসিয়ে নিয়ে যায়, তাই না? এটা আমরা দেখেছি জগতে। আচ্ছা আমাকে বলুন, এমন বন্যা কি কোনোদিন দেখেছেন যেই বন্যায় শুকনাতেও সব ডুবে যায়? হ্যাঁ, এমন বন্যা কোনোদিন দেখেছেন যে শুকনোতেই সব ডুবে যায়? দেখেছেন? দেখেননি তো? আমি দেখেছি।
আমি দেখছি,
কোথায় দেখেছেন?
এখানেই দেখছি।
এইখানে?
হ্যাঁ, কিছুক্ষণ আগে।
কখন? কিছুক্ষণ আগে। শুকনোতেও সবাই ডুবে গেছে। কিসে? হরি নামের প্রেমের বন্যায়। আপনারা যখন কাঁদলেন, আমি তো দেখলাম, আপনারা যখন কাঁদলেন শুকনোতে বসে না, দুই নয়ন এই বক্ষটা ভেসে গেল না? হরি নামের কৃপা হয়েছে যে মা, কৃষ্ণ নামের কৃপা হলেই এমন হয়। আজ আমরা এই কি যেন গ্রামটার নাম ভুলে গেলাম, গৌর হরি এসেছে কৃষ্ণনগরে।
হ্যাঁ,
বাহ, এই কৃষ্ণনগরে এসে দেখলাম যে ভক্তগণ সবাই শুকনোর মাঝে ডুবে প্রেম বন্যায় ভেসে গেল নাকি?
হরি
সত্যি তো, এমন বন্যা দেখি নাই, শুকনোতে ডোবায় হাত তুলিয়ে, পাপি তাপি যারা ছিল তারাও ভেসে যায়। হাত তো
এমন বন্য দেখি নাই,
শুকনাতে তোমায় পাপি তাপি যারা ছিল তারা ভেসে যায়।
না না না, গাইব না, আর গাইব না, না না গাইবই না আমি, কারণ সবাই যে হাত তোলে না, সবাই হাত তুলবেন না। এই যে দেখেন, আমি একটা কথা বলি, এগুলো যদি আপনারা জানেন, এই সবগুলো কি ইউটিউব চ্যানেল? সবগুলো তা না হলেও 10-15টা ইউটিউব চ্যানেল এসেছে। শুধু আমার কীর্তনগুলো যাবে এমন নয়, কোন ভক্ত হাত তুলছে, কোন ভক্ত হাতগুলো লুকায় রেখেছে, সব দেখা যাবে। আমি শুধু দেখব না, অনেক দূরে দেখা যায় আপনার ছেলে শহরে থাকে, সেও একদিন দেখতে পারে, বিদেশে আপনার সন্তান আছে সেও দেখতে পারে, সবাই দেখবে। তা কমে এই দাদাদের অনুরোধ জানাচ্ছি, আপনার একটু ভালো করে দেখাবেন কারা কারা হাত তুললো, কারা কারা না তুললো, কেমন? সবাই হাত তুলিয়ে।
হরি
এমন বন্যা দেখি নাই শুকনোতে ডোবায়, পাপি তাপি যারা ছিল তারাও ভেসে যায়।
এমন বন্যা দেখি নাই সে যে শুকনাতে ডোবায়, পাপি টাপি যারা ছিল তারা ভেসে যায়।
এমন বন্যা দেখি নাই শুকনাতে ডোবায়, পাপি তাপি যারা ছিল তারাও ভেসে যায়।
এমন বন্যা দেখি নাই
এমন বন্যা দেখি নাই ওইরূপ শুকনাতে ডুবায়, পাপি তাপি যারা ছিল তারাও ভেসে যায়।
আবার জগাই মাধাই উলুধ্বনি, আবার জগাই মাধাই পাপি ছিল নামে তরে গেল রে, হরি নামের বন্যা এলো রে।
আবার জগায় মাধায়, আহা
প্রেমা
আনন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো,
প্রেমেতে হরি বলো, হরি নামে বন্যা বোঝে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। জোরে উলুর ধ্বনি,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
ও হরি বল বল রে জগাই মাধাই হরি বল,
হরি বল বলে রে জগাই মাধাই,
হরি বল বল রে জগাই মাধাই,
হরি হরি
বল বলে রে জগাই মাধাই।
ও হরি বল বল রে জগাই মাধাই।
হরি বলে বলে রে জগায় মাধায়।
প্রেমানন্দে মেতে হরি বলো, কেউ নাহি হরির ধ্বনি দিল।
আহা হরি বল,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা এলো। প্রেমানন্দ
আনন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। হরি
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা এলো। প্রেমানন্দে মেতে হরি বলো,
মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
বন্যা যে এলো।
প্রেম সে বলিয়ে হরি বল। যে যত জোরে হরি বলে বলবে, আমার গৌর হরি তার হৃদয় মন্দিরের তত কাছে আসবে। কেমন? প্রেম সে বলিয়ে হরি হরি বল।
হরি বল।
বাহ, তাহলে গৌর আমার আজ নদিয়ার মাঝে হরি নামের খেলা খেলছে। হরিনামের খেলা খেলতে খেলতে গগনে চেয়ে দেখলো আর বেলা নাই।
আহা
মনে পড়েছে মায়ের কথা। যখনই মায়ের কথা মনে পড়েছে আর খেলা ভালো লাগলো না। অনিতাই ভাই, আমার যে মায়ের কথা মনে পড়েছে আর খেলা ভালো লাগছে না।
আহা
এবার হরিনামের খেলা সাঙ্গ করে আমরা যার যার মতো আপন ঘরে ফিরে যাই। হরিনামের খেলা এবার সাঙ্গ করে সবাই মায়ের ঘরে ফিরে যাচ্ছে। দিবায় অবসান হেরি গৃহেতে চলিলা।
আহা দেবায় অবসান হেরি।